আমরা আজকে দেখছি গোটা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন বিভিন্ন জায়গায় হকার বা সরকারি জায়গা পিডাব্লিউডির বা যে কোনো জায়গা যেগুলো জবরদখল হয়ে আছে সেগুলো তিনি তার পুলিশ প্রশাসনকে দিয়ে উচ্ছেদ করাচ্ছেন। অথচ এই তৃণমূল কংগ্রেসেরই দ্বিচারিতা দেখলাম কয়েক মাস আগে বলগোনা স্টেশনে ভাতারের এবং কদিন আগে ভাতার বাজারে ভাতার রেল স্টেশনে যখন রেল সম্প্রসারণ হবে বলে রেল তার নিজস্ব অ্যাকোয়ার অলরেডি দখল করা জায়গা, সেখানে যা সমস্ত বস্তি বা যে সমস্ত ছোট ছোট ক্ষুদ্র গুমটি করে বা আরও অন্যান্য জায়গা দখল করে, কিংবা অনেক ক্ষেত্রে অনেক জায়গায় রেলের জায়গায় শাসক দলের বিভিন্ন অফিসও আছে, সেই সমস্ত দখল করে যখন আছে সেই জায়গায় যখন রেল উচ্ছেদ করতে যাচ্ছে তখন তৃণমূল কংগ্রেস এখানকার স্থানীয় মানুষকে খেপিয়ে তাদের বিরুদ্ধে তাদেরকে এমনভাবে উস্কাচ্ছেন যে রেলকে নাকি পুনর্বাসন দিতে হবে। রেলের জায়গা পড়ে আছে, সেই জায়গা জবরদখল করে বসে পড়েছে, রেল যদি তুলতে যায় তাকে পুনর পুনর্বাসন দিতে হবে। তাহলে আজকে গোটা পশ্চিমবাংলা জুড়ে মমতা ব্যানার্জির পুলিশ প্রশাসন যখন হকার উচ্ছেদ করছে বা বিভিন্ন জায়গায় উচ্ছেদ করছে, আইনগত কাজ করছে, ঠিক আছে, তাহলে কি সমস্ত মানুষকে উচ্ছেদ করবেন? এবং উচ্ছেদ করার পর কি পুনর্বাসন মমতা ব্যানার্জি তার সরকার দেবেন? নাকি দ্বিচারিতা, যেখানে তার নিজের সরকারের ব্যাপার আছে সেখানে একরকম, আর যেখানে কেন্দ্রীয় সরকার আছে বা বিজেপির সরকার আছে তাদের বিরুদ্ধে মানুষকে খেপানোর জন্য আর এক রকম পন্থা। এই যে দ্বিচারিতা, মুখ আর মুখোশ মমতা ব্যানার্জি, সেটা আজকে মানুষের সামনে প্রকাশ পেয়েছে। ধন্যবাদ।